উচ্চ মাধ্যমিকের টেস্ট পরীক্ষা হয়ে গেছে, এখন মাত্র পঁয়তাল্লিশ দিনের মধ্যে গোটা বাংলা সিলেবাস তুমি কিভাবে রিভিশন দেবে এবং যারা টেস্টের আগে পর্যন্ত ফাঁকি দিয়েছো, পড়াশুনো করনি, মাত্র পঁয়তাল্লিশ দিনে কি করে গোটা সিলেবাস কমপ্লিট করবে তারই রুটিন বা স্পেশাল কৌশল আজকের এই ভিডিওতে আমি তোমাদের জন্য নিয়ে হাজির হয়েছি। যারা এই ভিডিওর জন্য অপেক্ষা করছিল অবশ্যই ভিডিওটা লাইক করো, শেয়ার করো, বন্ধুদের ট্যাগ করো যারা ফেসবুক থেকে দেখছো, যাদের যাদের এই ভিডিওটা দেখা দরকার তাদেরকে। কেমন? তাহলে আমরা চলে যাব মূল আলোচনাতে। তার আগে একটা বিষয় বলি, এই যে পঁয়তাল্লিশ দিনের আমি কোর্স বলতে চলেছি, এই পঁয়তাল্লিশ দিন কিন্তু তোমাকে মন প্রাণ লাগিয়ে পড়তে হবে। তুমি ভিডিওটা দেখলে, খাতায় রুটিনটা লিখে নিলে, প্রথম দুদিন খুব মনোযোগ দিয়ে পড়লে, তারপরের দিন ভাবলে আজ পিকনিকটা করি, তারপরের দিন ভাবলে আজকে বার্থডে পার্টিতে একটু যাই, পরের দিন পড়ে নেব, তারপরের দিন ভাবলে ইস আর একটু রিলস দেখি কিংবা গেমটা শেষ হোক তারপর পড়তে বসবো। এটা যদি তুমি করো, আজকের ভিডিওটা দেখা কিন্তু অর্থহীন, তুমি স্কিপ করতে পারো। কিন্তু তোমার মধ্যে যদি এই আত্মবিশ্বাস থাকে এবং এই প্রতিজ্ঞা তুমি করতে পারো, হ্যাঁ আমি পঁয়তাল্লিশটা দিন স্যার আপনাকে দেব, আমি কথা দিলাম। হ্যাঁ হ্যাঁ একটা বিষয় আমি তোমায় কথা দিচ্ছি, পঁয়তাল্লিশটা দিন মানে চব্বিশ ঘন্টা আমি নেব না, প্রতিদিন তোমার কাছ থেকে চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা নেব। তুমি চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা পর্যন্ত যদি আমায় দাও, তাহলে পঁয়তাল্লিশ দিনের মধ্যে গোটা সিলেবাস, যারা গোটা বছর পড়নি প্রথম থেকে শেষ করে ফেলতে পারবে, আর যারা পড়েছো তারা রিভিশন কমপ্লিট করে ফেলতে পারবে। এখানেও একটা জিনিস বলবো, যারা গোটা বছর কিছুই পড়নি তারা তো পঁয়তাল্লিশ দিন পড়ছো ঠিক আছে, যারা আগে পরে ভালো পড়েছো বা ভালো রেজাল্ট করতে চাইছো, তোমরা রিভিশনের পাশাপাশি যখনই উচ্চ মাধ্যমিকের টেস্ট পেপার বেরোবে, ভালো টেস্ট পেপার কোনটা আমি তোমাদের বলে দেবো, আমার কোনটা ভালো লেগেছে, তোমরা বা তোমরা তোমাদের প্রয়োজনীয় একটা সংগ্রহ করে নিলে সেই টেস্ট পেপারটাও কিন্তু সমান তালে তোমাদের সমাধান চালিয়ে যেতে হবে, ভালো রেজাল্ট হবেই হবে। প্রথম সাত দিন কি কি পড়বে? প্রথম সাত দিন ভারতবর্ষ গল্পটা পড়ে নাও, দেখবে একদিনে পড়া হয়ে যাবে। আর এবছর এই গল্প থেকে ফাইনালে বড় প্রশ্ন থাকছেই, তাই তুমি যদি অন্য কোনো গল্প নাও পড়ো, এই একটা গল্প কিন্তু হিসেব বা ট্রেন্ড যা বলছে তোমাকে পরীক্ষায় বড় প্রশ্ন কমন পাইয়ে দেবে। নেক্সট পড়ে নাও রূপনারায়ণের কুলে কবিতা, এই কবিতা থেকেও কিন্তু বড় প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল। তারপর পড়ে নাও অলৌকিক গল্প, এটা থেকেও বড় প্রশ্ন আসবে, এটা বোর্ডের কোশ্চেন প্যাটার্নেই বলা আছে। অলৌকিক গল্প আর পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন, কবিতার প্রশ্ন অল্টার করে থাকে, তাই দুটোর মধ্যে যে কোনো একটা তোমরা রিভিশনের সময় পড়ো। তাহলে ভারতবর্ষ গল্প, একদিনে তিরিশ মিনিটের মধ্যে হয়ে যাবে। নেক্সট রূপনারায়ণের কুলে কবিতা পনেরো মিনিটে হয়ে যাবে। নেক্সট অলৌকিক গল্প, এটা পড়তে তিরিশ মিনিট মতো লাগবে। যদি তুমি আহ তুমি পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন পড়ো, ওটা পড়তে মোটামুটি ঘন্টা খানেক লাগবে। তাহলে আমি যেটুকু বললাম, এক সপ্তাহের রুটিন দিলাম, এটা পড়তে মোট তোমার দু ঘন্টারও কম সময় লাগছে। আর তুমি যদি বলো স্যার আমায় কে পড়িয়ে দেবে, আমি তো রইলাম তোমাদের জন্য। ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া রয়েছে, ক্লিক করো, লিঙ্কে অনেক ভিডিও পাবে, তার মধ্যে চলে যাও অলৌকিক গল্পের আলোচনার ভিডিওতে, আলোচনাটা দেখো। নেক্সট নিজে একবার বই পড়ো, হান্ড্রেড পার্সেন্ট আমি তোমায় গ্যারান্টি দিয়ে বলছি তোমার অলৌকিক গল্প রেডি হয়ে যাবে। একইভাবে ভারতবর্ষ গল্প, রূপনারায়ণের কুলে কবিতা বা পড়তে জানে মজুরের প্রশ্ন কবিতা তুমি রেডি করে নাও। তাহলে ফার্স্ট স্টেজ আমরা পার করে ফেলেছি। এবার সেকেন্ড স্টেজ, আট থেকে চোদ্দতম দিন, অর্থাৎ দ্বিতীয় সপ্তাহ। যে কোনো একটা নাটক তুমি ভালো করে পড়ো। বিভাব বা নানা রঙের দিন বোর্ড বলেই দিয়েছে দুটোর মধ্যে একটা পড়তে, দুটোর প্রশ্ন অল্টার থাকে, তাই একটা পড়লেই চলবে। এই দুটো নাটক পড়ার জন্য দু থেকে তিন দিন সময় লাগবে, তো দু থেকে তিন দিন সময় নাও। এরপর শিকার কবিতা, ভালো স্টুডেন্ট হলে একদিনেই পড়তে পারবে, একটু দুর্বল হলে তোমার দুদিন লাগবে। নেক্সট কে বাঁচায় কে বাঁচে গল্প, এটাও এক থেকে দুদিন লাগবে। এই হচ্ছে তোমার দ্বিতীয় সপ্তাহের টাস্ক। এই কটা অংশ তুমি ভালো করে দ্বিতীয় সপ্তাহের মধ্যে পড়ে নাও। যেটা বললাম পড়তে অসুবিধে হলে আমাদের চ্যানেলের ক্লাসগুলো দেখে নাও, একদম রেডি হয়ে যাবে। এবার স্টেপ থ্রি, অর্থাৎ তৃতীয় সপ্তাহ, পনেরো থেকে একুশতম দিন কি কি পড়বে? আর রচনা, দেখো চার ধরনের রচনা থাকবে: মানস মানচিত্র, বিষয়ের গভীরে প্রবেশ, বিতর্ক, জীবনী। আমি এটা বলেছি তোমাদের পনেরো থেকে একুশ দিনের মধ্যে পড়তে। আজকে যখন তোমরা ভিডিওটা দেখছো, আগামী এক সপ্তাহের মধ্যেই টেস্ট পেপার চলে আসবে। টেস্ট পেপার দেখলে আমরা বুঝতে পারবো কোন ধরনের রচনা এবার আসতে চলেছে, তুমি নিজেও বুঝতে পারবে। তো তুমি যে ক্যাটাগরির রচনা পরীক্ষায় লিখতে চাইছো, হতে পারে তুমি বিতর্ক লিখবে, হতে পারে তুমি আহ আর কি জীবনী লিখবে, বা যেটাই হোক, সেটা তুমি এই সপ্তাহে রেডি করবে। নেক্সট, শিল্প সংস্কৃতির ইতিহাস, অর্থাৎ গানের অবদান, বিজ্ঞান চর্চার অবদান, ওই অবদানগুলোর অংশ থেকে কিছুটা পড়ে নেবে। মানে চেষ্টা করবে যে অবদানগুলো আছে সেগুলো দু তিন দিনে কমপ্লিট করা। তো প্রথম অংশ কিছুটা অংশ এই দিন পড়ে নেবে। আর ভাত গল্পটা অনেক বড়, এটা পড়তে বেশি সময় লাগবে, তো এই সপ্তাহে অর্ধেকটা এর মধ্যে কমপ্লিট করে ফেলবে। দেখো কাজ কিন্তু অনেক, রচনা হয়তো দুদিনে হয়ে যাবে, কিন্তু শিল্প সংস্কৃতির ইতিহাস অংশটা পড়তে মোটামুটি তিন চার দিন লেগে যাবে, আর এক দুদিন ভাত গল্পের অর্ধেকটা মতো পড়ে নেবে। এটা হচ্ছে তোমার তৃতীয় স্টেপের কাজ। এবার চতুর্থ স্টেজ, দেখো এই তৃতীয় স্টেজ পর্যন্ত যদি তুমি কমপ্লিট করতে পারো, পরীক্ষাতে হয়তো আশি নব্বই পার্সেন্ট নাম্বার হবে না, যদি মন দিয়ে সত্যি প্র্যাকটিস করো, আমি হলফ করে বলতে পারি তুমি ফিফটি পার্সেন্ট আপ মার্কস পাবেই পাবে। অর্থাৎ ঘর রেডি, এখন বেড়া দেওয়া, রং করা বাকি। এবার চার নাম্বার স্টেজ, বাইশ থেকে আঠাশ দিন। এই সময় আমার বাংলা বলে যে অংশটা তোমাদের রয়েছে, অর্থাৎ গারো পাহাড়ের নিচে, ছাতির বদলে হাতি, কলের কলকাতা, এই আমার বাংলাটা তোমরা মোটামুটি চার দিন ধরে কমপ্লিট করে ফেলো, তিন চার দিন ধরে। এই সপ্তাহে তিন চার দিন আমার বাংলা পড়তে নিয়ে নাও। এখানে এই যে টেস্ট পেপার বেরিয়ে যাবে, তুমি টেস্ট পেপার থেকে দেখলে সহজেই বুঝতে পারবে কোন কোন গদ্য থেকে বড় প্রশ্ন দেওয়ার ট্রেন্ড রয়েছে, সেই গদ্যগুলোকে বেশি করে পড়ো। তারপর শিল্প সংস্কৃতির ইতিহাস আগের সপ্তাহে পড়েছিলে, বাকি যেটুকু আছে সেটা এই সপ্তাহে পড়ে নাও, আর ভাত গল্পের বাকিটুকু পড়ে নাও। এটা কাজ। এই যে বাইশ থেকে আঠাশ দিন, এই সপ্তাহে কিন্তু তোমাকে একটু হলেও বেশি খাটতে হচ্ছে। এবার তারপরের স্টেজ, অর্থাৎ নাম্বার পাঁচ, লাস্টের আগের স্টেজ, এটা হচ্ছে উনত্রিশ থেকে পঁয়ত্রিশতম দিন। কি কি পড়বে? ভাষা অংশের থেকে কিছুটা পড়ে নাও। ভাষা অংশ বলতে যেটাকে তোমরা ব্যাকরণ বলো, যেমন বাক্য গঠন অনুযায়ী বাক্যের শ্রেণী বিভাগ করো, যে কোনো এক প্রকার সম্পর্কে আলোচনা করো, রূপমূল, এই যে যেখানে রয়েছে ওই ভাষা অংশটা এই সপ্তাহে মোটামুটি তিন চার দিন প্র্যাকটিস করবে। ইনফ্যাক্ট আমি বলবো ভাষা অংশটা কিন্তু কম বেশি প্রতিদিনই একটু একটু দেখবে। এই যে পঁয়তাল্লিশ দিনের রুটিন দিলাম, এর মধ্যে ভাষা আর শিল্প সংস্কৃতির ইতিহাসটা রুটিনে না থাকলেও প্রতিদিন অল্প হলেও পাঁচ দশ মিনিট হলেও কিন্তু পড়বে। ভাষা অংশ থেকেও তুমি টেস্ট পেপার বেরোনোর পর একটা ট্রেন্ড বুঝতে পারবে। তাছাড়া আমি তো ভিডিও করবই, সঙ্গে ক্রন্দনরতা জননীর পাশে কবিতাটা রেডি করে নেবে। লাস্ট সপ্তাহ তো ভাষার যেটুকু বাকি রয়েছে, লাস্ট সপ্তাহ মানে ছত্রিশতম দিন থেকে বিয়াল্লিশতম দিন, তখন ভাষা অংশের যেটুকু বাকি সেটা পড়বে। মহুয়ার দেশ কবিতা, আমি দেখি কবিতাটা পড়বে। তোমার কোর্স কিন্তু বিয়াল্লিশ দিনে কমপ্লিট। পরবর্তী তিনটে দিন যে গদ্য, যে পদ্য বা ভাষার অংশ বা যে অংশটা তোমার ভালো হয়নি, যেটা তুমি বুঝতে পারছো এই বিয়াল্লিশ দিন খরচ হয়ে যাওয়ার পরেও তোমার ঠিক মতো আয়ত্ত হয়নি, সেটা বাকি তিন দিন তুমি ভালো করে পড়ো। এভাবে যদি তুমি পড়ো, একটু খাটো, প্রতিদিন তিরিশ থেকে চল্লিশ মিনিট আমায় দাও, আমি পঁয়তাল্লিশ দিনে গোটা সিলেবাস তোমার কাছে কমপ্লিট করিয়ে দেব। বছরের প্রথম থেকে তুমি যদি নাও পড়ে থাকো, আমি বলছি না বাংলায় একশো একশো পেয়ে যাবে, তাহলে এই পঁয়তাল্লিশ দিন ভালোভাবে খাটলে হয়তো একশো একশো পাবে না, তবে এ গ্রেড নাম্বার পাওয়ার দিকে কয়েক কদম এগিয়ে যাবে। আর যারা ভালোভাবে পড়েছো, এভাবে যদি একবার রিভিশন করে নিতে পারো না, একদম দেখবে পরীক্ষা দুর্দান্ত হবে। এই প্রসঙ্গে আর একটা জিনিস বলবো, আমার লেখা Samrat Exclusive সাজেশন বই, তুমি মাদ্রাসা বোর্ড থেকে ফাজিল পরীক্ষা দাও কিংবা উচ্চ মাধ্যমিক বোর্ড স্কুল থেকে দাও, সবার জন্য একটাই বই, Samrat Exclusive সাজেশন দু হাজার পঁচিশ বাংলা, নীল রঙের এই উচ্চ মাধ্যমিকের বইটা সংগ্রহ করে নাও। সম্পূর্ণ উত্তর সহ সাজেশন বা সাজেস্টিভ সহায়িকা, এটা আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা প্রয়োজন অনুসারে অনলাইন থেকেও সংগ্রহ করে নিতে পারো। তাছাড়া বাড়ির পাশের বইয়ের দোকান, কলেজ স্ট্রিট, সর্বত্রই আমাদের বই পাওয়া যাচ্ছে। এই বই যদি তোমার সঙ্গে থাকে, তোমার পরীক্ষা প্রস্তুতি আরো কয়েক গুণ শানিত হবে। তুমি প্রশ্ন করতেই পারো, স্যার আপনার বই পড়লে সব কমন পাবো? আমি একটা কথাই বলবো, আমি তো জ্যোতিষী নই, ভবিষ্যৎবাণী করতে পারবো না, তবে এই বই যারা পড়ছে তাদের কাছে শুনে দেখো, এই বই তোমাকে এমনভাবে প্রস্তুত করবে কমনের ভরসা তোমার করা লাগবে না, কোনো প্রশ্ন তোমার কাছে আনকমন থাকবে না, এটুকু আমি বলতেই পারি। তাহলে বন্ধুরা, আগামী পঁয়তাল্লিশটা দিন মন প্রাণ দিয়ে পড়াশুনো করো। আমার শুভকামনা রইল, বেস্ট অফ লাক।